আর কাজ কারো কাছে না, আপনাদের কাছে। আপনারা কোথায় এসেছেন এখন? আপনারা আমাকে জবাব দেন, আপনারা এখন কোথায় এসেছেন তাই বলেন। অবশ্যই এফডিসি চলচ্চিত্রের একটা প্রাণকেন্দ্র, আমাদের আতুর ঘর, চলচ্চিত্রের আতুর ঘর।
বলেন না কেন, বলেন।
আজকে আমি একটি কথা বলতে চাই, আমাদের হিরো, আমাদের নায়ক রাসেল, সে একজন ফেমাস হিরো, তার একটা ছবি অসাধারণ ব্যবসা করেছে, আপনারা সবাই জানেন। এবং আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন সম্মানিত সদস্য, একজন প্রযোজক। হ্যাঁ, এই বর্ষা চৌধুরীটা কি আমাকে বলতে হবে আগে, আপনারা বলেন। এই বর্ষা চৌধুরীকে,
হ্যাঁ বলেন, আপনারা বলেন কে বর্ষা চৌধুরী কে? উনি কি সিনেমার কেউ, ইন্ডাস্ট্রির কেউ?
এই বর্ষা চৌধুরীটাকে উনি কি ইন্ডাস্ট্রি কেউ?
আপনারা কেন ওনাকে ভাইরাল করেন, কেন ওনার কথা প্রচার করেন? এখন আমি আপনাদেরকে আরো একটা কথা বলতে চাই সাইফুল ভাই, আমি সবার সামনে আপনাকে একটা প্রশ্ন করি। হুট করে কেউ আইসা মিডিয়ার সামনে অমুক নায়ককে গালি দেয়, তমুককে গালি দেয়, অমুক করে তমুক করে। আবার মনে করেন কেউ হুট করে আইসা দেখা গেছে সে একজন টিকটকার, সে একজন ইউটিউবার, সে একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, সে একজন বউ ব্যবসায়ী, যারা বিয়ে করে বউ ব্যবসায়ী করে। এই ধরনের মানুষগুলো যখন আইসা ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রির মানুষের নিয়ে যখন একটা বাজে কথা বলে, তখন কি আপনাদের শিল্পী সমিতির কাজটা কি? তারা কি একজন শিল্পী হয়ে ওই মানুষটার ধরে ধরে গালের ভিতরে থাপ্পড় দিয়ে দিলে কি এই অঘটন আজকে ঘটলো?
দেখো, তুমি যেটা বলছো সিমি, এটা কিন্তু তোমার যে কথা সেই নালিশটা কিন্তু আমারও। কিন্তু বর্তমানে তো একটা আমাদের গার্জিয়ান আছে, আমাদের গার্জিয়ানকে বর্তমান শিল্পী সমিতির সভাপতি, সেক্রেটারি, এরাই আমাদের গার্জিয়ান।
গার্জেন তো ঠিক আছে, কিন্তু তারা কেন কোনো পদক্ষেপ নেয় না? আজকে আমরা কেন কেন ভুক্তভোগী?
নিচ্ছে না, নিচ্ছে, এরা নিচ্ছে, এরা নিচ্ছে না, এদের নেই করবো।
এই যে বর্ষা চৌধুরী, এখন আরেকটা প্রশ্ন আমার আপনার কাছে।
আমি তো এই বর্ষা চৌধুরীকে চিনতেছি না, আমার 42 বছর চলচ্চিত্র ক্যারিয়ার।
হ্যাঁ, কিন্তু এই যে রাসেল মিয়ারে নিয়ে বিভিন্ন ধরনের হয়রানিগুলো করা হইলো, তারে জেল খাটানো হইলো, তারে ষড়যন্ত্র করে বিয়া করছে, বিয়া করছে বোন তুমি সংসার করো, কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রির নাম নিয়ে তুমি যেভাবে অপমান করছো, তার মানে কি তুমি সিনেমার মানুষদেরকে অপমান করছো?
আমি তোমাকে আবারও বলছি, আমাকে প্রথম জবাব দেয় বর্ষা চৌধুরীকে।
এই বর্ষা চৌধুরীকে আপনারা ভালো জানেন, আপনারা আপনাদের এই পরিমণি ভালো জানে, আপনাদের অপবিশ্বাস ভালো জানে, আপনাদের ওই যে নায়িকা যারা আছে তারা ভালো জানে।
আমি বারবার বলতেছি, আমি চলচ্চিত্রে আমি কোনো নায়িকাকে নিয়ে, কোনো শিল্পীকে নিয়ে, না না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে কথা বলো, আস্তে আস্তে কথা বলো।
এই বর্ষা চৌধুরীকে নয়তো এই বর্ষা চৌধুরী কিভাবে সাহস পায় এত কিছু করার জন্য?
আমি কোনো শিল্পীকে নিয়ে কথা বলবো না, কোনো নায়িকা নিয়ে কথা বলবো না। আমার একটি কথা, যে ওই ঋষির মতন দূর থেকে চাক্কু মারলো, আর সেই চাক্কু বললাম আমার হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই কোনো এক বর্ষা চৌধুরী, কোনো এক রাহেলা চৌধুরী, কোনো এক মালেকা চৌধুরী এসেই বলবে আমি চলচ্চিত্র নায়িকা, আমি চলচ্চিত্রের অমুক, আমি অমুক, হ্যাঁ আমাকে এইটা করা হয়েছে, এই নিয়ে তোমরা তোলপাড় করবে মিডিয়াতে, তোমরা সোশ্যাল মিডিয়াতে তোমরা যা ইচ্ছা তাই করবে। এটা তো মাইনে নেওয়া যায় না ভাই, এটা তো আমাদের চলচ্চিত্র ঘাটে পড়ে।
এই জন্যই বললাম
আজকে রাসেলকে জেল খাটিয়েছে, রাসেলেরও দোষ আছে, আমি রাসেলকে দোষ দেবো। রাসেল কেন এই ব্যাপারটা নিয়ে আগে প্রতিবাদ করে নাই? রাসেল কেন করে এই প্রতিবাদটা?
শিল্পী সমিতির পক্ষ থেকে।
কি দরকার ছিল না প্রতিবাদ করার? সে তো শিল্পী সমিতির একজন মেম্বার, দরকার ছিল না?
অবশ্যই, যদি অবশ্যই রাসেলকে তো দরকার ছিল, রাসেল একজন শিল্পী সমিতিকে প্রতিবাদ কর।
কিন্তু বর্ষাকে কেন সাপোর্ট দেওয়া হলো? কার কার সাহসে সে এই পর্যন্ত চলে আসে? আচ্ছা বাই the by, যাই হোক, বর্ষা করছে, তার হাজবেন্ড সে ডিভোর্স দিয়েছে, ওকে ফাইন, এখন তাদের সাথে কোনো দ্বন্দ্ব নাই। আমি রাসেল মিয়াকে নিয়ে একটা কাজ করতেছি ইনশাল্লাহ। বস আপনি ওস্তাদ, আমার আগের সিনেমায় কাজ করছেন, এই বাসর হবে মাটির ঘরে, ইনশাল্লাহ আপনি এই সিনেমায় কাজ করবেন। এখন আমার আরেকটা কথা, এই যে মুন্না খান জানতে আছে বিষয়টা যে রাসেল মিয়া হলো একটা সিনেমার লোক, বর্ষা চৌধুরী কিন্তু একটা সিনেমার লোক না। আচ্ছা, সে তাকে নিয়ে কাজ করতেই পারে, কিন্তু কাজের বাইরে এই যে ডলাডলি কইরা ভিডিও ছাড়া, হ্যাং ছাড়া, চ্যাং ছাড়া, আবার ইন্ডাস্ট্রির নাম নিয়ে এইভাবে প্রচার করে, এটা কি ঠিক করতেছে নাকি আপনি?
আমি যেহেতু ওই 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 কন্টেন্টটা আমি এখনো দেখি নাই, আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না। যদি তোমরা যে কথাগুলো বলতো যে কথাগুলো সত্য হয়, তাহলে আমি মুন্নাকে বলবো, মুন্না তোমার এটা উচিত হয় নাই, কারণ তুমি কিন্তু ইন্ডাস্ট্রির ছোটখাটো লোক না, তুমি একজন প্রযোজক, একজন নায়ক।
আপনি দেখেন নাই? দেখেন নাই?
না, আমি দেখি নাই, যেটা দেখি না আমি এটা বলতে পারবো না ভাই।
কি বলেন দেখেন নাই? আজকে
সবাই তো জানে আমি উচিত কথা বলতে ভয় পাই না, সবাই জানে।
এই কি কি আসে পেজ বোধহয় আসে।
তবে আমার একটি কথা ভাই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই বর্ষা চৌধুরী, অমুক চৌধুরী, মালেকা চৌধুরীকে না নিয়ে আমাদের তো চলচ্চিত্র নিয়ে ভাবেন। চলচ্চিত্র কিন্তু আজকে আপনার ওইটাকে কি বলে, এই আরে মৃত্যু শেষ পর্যায়ে কি বলে, ওটা কি বলে, হাসপাতালে ওটা কি বলে, আইসিইউতে আছে। এই আইসিইউতে কেমন করে আমাদের চলচ্চিত্র বাঁচবে, আমরা বাঁচবো, এইটা নিয়ে গবেষণা করেন ভাই। আপনাদের কাছে অনুরোধ, আপনাদেরকে আবার অনুরোধ করি যে আর মালেকা চৌধুরী, বর্ষা চৌধুরীকে আমাদের এই চলচ্চিত্রে নিয়ে আসেন না, চলচ্চিত্রকে টাইনেন না, চলচ্চিত্র টাইনেন না। আর যারা টানতেছে তাদেরকে আপনারাই বলে দেন যে এটা তোমার উচিত করো নাই। ধন্যবাদ।